দাদু গো, ও দাদু কি শুনাইলেন মোরে গো আমার দাদু, দাদু গো। আমার পিতার কি আছে গো ও দাদু বলে না মারে গো আমার দাদু, দাদু গো। দাদু বলেন আমার পিতা কোথায়, বলেন দাদু। আমার পিতা কোথায় আছে গো ও দাদু নিয়া চলো মোরে গো আমার দাদু, দাদু গো।
তোমার পিতা ওই একাব্বর বাদশার কারাগারে বন্দি আছে।
হাতে ধরি পায়ে পড়ি গো ও দাদু মুক্তি দান মোর পিতারে আমার দাদু, দাদু গো।
তোমার পিতাকে মুক্তি দেওয়ার ক্ষমতা আমার নেই। আর তুমি যদি তোমার পিতাকে দেখতে চাও তাহলে আমার সাথে চলে আসো।
যাব, আমি আমার পিতাকে উদ্ধার করব। আমার পিতা যেখানে আছে আমি সেখানেই যাব। পিতা
তাই চলো।
হ্যালো হ্যালো, ধন্যবাদ রূপবান এবং দাইমা, আপনারা দুজনে চলে আসেন। আপনাদের পুরস্কার।
পরাগ
আচ্ছা
ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
দে কি হয়েছে, ভালো লাগে না কে? দে দে কোন কি হয়েছে? একটু খাড়া, একটু খাড়া, আমি একটু দেই কি হয়েছে।
লেখা পড়ায় মন সে না গো ও দাইমা এখন যৌবন কালো গো আমার দাইমা, দাইমা গো। কি জানি কি শুনি আমি গো, ও দাইমা, কি শুনিলাম
এই কি হচ্ছস?
কানে গো আমার দাইমা, দাইমা গো।
এই কি হচ্ছস? কি হচ্ছস?
আই বুড়ি বলছি, আসপুরাই সে সবাই বলে গো, ও দাইমা আমার হবে বলি গো আমার দাইমা, দাইমা গো।
এই কি বলে?
ও দাইমা, আচ্ছা বলো তো, বলি কাকে বলে?
ও বলি কি জানো না?
এই বুড়ি, জানলে জিজ্ঞাসা করতাম নাকি?
ও মা, হয়তো এটাও তো কথা, জানলে তো আর জিগাইতো না। আই হন, এই বলিতে তোর নানি পড়ছে, তোর দাদি পড়ছে, তোর মাই পড়ছে, এই যে আমারে দেখতাছস আমিও পড়ছি।
বলো।
বিয়ার অপর নামে হইতাছে কিনা বলি।
ও এবার বুঝেছি, বিয়ের অপর নাম হচ্ছে বলি। যাক, ওসব ভেবে দরকার নেই, বিয়ে তার হচ্ছে না, যখন বিয়ে হবে তখন দেখা যাবে। তার চেয়ে বরং আমি অন্য কিছু বলি, তুমি সেটা শোনো। বাড়ির হই না দক্ষিণ।
ওরে মাই ওরে ইস রে, পুরানা তালা রে। ওই কনে যামু, এই যে পাইছি। চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই, 12 না বছরের পুরানা তালা রে, 12 না বছরের পুরানা তালা রে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই।
স্বামীর কথা মনেতে পড়িলে, স্বামীর কথা মনেতে পড়িলে, ভেন্ডার গাছে আমি বুক লাগাই, ভেন্ডার গাছে আমি বুক লাগাই। 12 না বছরের পুরানা তালারে, 12 না বছরের পুরানা তালারে, চাবি দেওয়ার মানুষ নাই, চাবি দেওয়ার মানুষ নাই। নারীর যৌবন জোয়ারের পানি রে, নারীর যৌবন জোয়ারের পানি রে, আজ আছে কাল থাকে না, ফুলের মধু খাইলা না। বাইরে বড় কষ্ট, ঠান্ডার দিনে সহজে বিছানা গরম হয় না, তার মধ্যে জ্বালাই আছি আমার একটা মাত্র নাতনিরে নিয়ে। সারাদিন ওই পাড়ায় পাড়ায় ঘুরবো আর এই পোলাপান গুলোকে খালি কুতু কুতু খেলবো। কন তো তাই কি হয়? আরে আয় রাবান, আরে কনে গেলি রে? আরে খেলাধুলা করলে চলবো, লেখাপড়া করার লাগবো না।
কিসের লেখা কিসের?